কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে যে কালকে কিন্তু আমরা যখন ঘুমিয়েছিলাম তখন হচ্ছে আকাশটা কিন্তু ভালোই ছিল, ওয়েদারটা ভালো ছিল। মাঝরাতে হঠাৎ বৃষ্টি এসেছে, আমরা তো ধরো ঘুমিয়েই পড়েছিলাম, টের পাইনি। আর আমি যেহেতু ওয়েদারটা ভালো ছিল সেই জন্যে কিন্তু আমি গ্যাসটা ঢেকে রাখিনি, ওইভাবেই গিয়ে শুয়ে পড়েছিলাম। আর যখন বৃষ্টি এসেছে টের পেয়েছি তখন কিন্তু উঠে দেখি গ্যাসটা পুরো ভিজে গেছে। আর এইদিকে দেখো গ্যাসের যে কি বলবো কাউন্টার টপ না কি বলে সেটা আমি সঠিক জানি না, তবে সেইটাও দেখো নোংরা হয়ে আছে। আর এইদিকে দেখো ঘরের বিছানাপত্রও কিন্তু সব এখনও তোলা হয়নি। তা সব সমস্ত কাজকর্ম করব আর সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালোই আছি। আর আমি priti, উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আবারও কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর হচ্ছে আজকে কিন্তু শুক্রবার, আর এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তা আসলে কি বলো তো বন্ধুরা, আমি তো যেহেতু সংসারে একা, আমার ধরো সংসারে আর অন্য কেউ নেই, সেই জন্যে সংসারের কাজকর্মগুলো না, যে ধরো ছোটোবেলা থেকে মা ঠাকুমা দেখে এসেছি যেভাবে কাজকর্মগুলো করতে, ঠিক সেইভাবেই কাজকর্মগুলো করার চেষ্টা করি। আর আস্তে আস্তে দেখো হয়তো করতে করতে সংসারের কাজকর্মগুলো হয়তো অনেকটাই শিখে গেছি। আসলে বলে না যে সময়ের সাথে সাথে মানুষ সব শিখে যায়, তা আমিও হয়তো সময়ের সাথে সাথে সব শিখে গেছি। কিন্তু আমার সংসারে এমন কেউ নেই যে বলে দেবে যে এই কাজটা এইভাবে এইভাবে না আর অন্যভাবে করলে সেটা ভালো হবে, সেইটা কিন্তু বলার কেউ নেই।
সেই জন্যে আমার কাজকর্মগুলো ছোটোবেলার থেকে যে ঠাকুমা বলো বা মা বলো, ওদের যেভাবে কাজকর্মগুলো করতে দেখেছি, হয়তো ওদের মতন করে করতে না পারলেও হয়তো খানিকটা ওদের মতন করে করার চেষ্টা করি। জানি না সেটা হয় কি না, সেটা হয় কি না সেটা হয়তো তোমরাই বলতে পারবে, কেননা নিজের কোনো কিছু তো আর নিজে বোঝা যায় না, সেইটা অন্যে যদি বলে তখন কিন্তু বোঝা যায় যে কোন জিনিসটাই কি সঠিক হলো কি ভুলভ্রান্তি থাকলো, তাই না? তা আমিও সেটাই মনে করি। আর আমার যেহেতু সংসারে কেউ নেই, আমি একা, সেই জন্যে তোমাদের এই বললাম যে আমি যে কাজকর্মগুলো করি সঠিক গুছিয়ে করতে পারি কি না বা ভালোভাবে করতে পারি কি না, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে বলো। হ্যাঁ। আর আমি দেখো রান্নাঘরটা আগে পরিষ্কার করে তারপরে আগে রান্নাটা বসিয়ে দিয়ে নিয়েছি, তা বসিয়ে নিয়েছি কারণ 9:30 বেজে গেছে ধরো সকালে, তো ওদের খেতে দিতে হবে, তাই না? সোনাই গেছে পড়তে, ওই আসলে পরে খেতে দেবো বা খিদে পাবে সেই জন্যে। আর দুষ্টু, ও তো ছোটো বাচ্চা, তাই না? সকাল সকাল সেই জন্যে কাজের চাপটা বেশি থাকে। আর কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্যে আজকে সকালবেলায় উঠতেও একটু দেরি হয়ে গেছিলো। সেই জন্যে দেখো রান্নাঘরের কাজ, এইদিকে কাজ, রান্নাঘরটা আগে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করতে করতে ওই ঘরের কাজকর্মগুলোও সম্পূর্ণ করে নেব। তো সেই জন্যে এখন সকালবেলায় কী আর রান্না করব, সেই রকম বাজার ঘাট নেই। তবে তোমাদের দাদা ভাই সোনাইকে পড়তে দিয়ে আসার সময় এক বাঁধাকপি এনেছে, তো সেই বাঁধাকপিটাই করব। আর আমার একটু গ্যাসের সমস্যা হচ্ছে, সেই জন্য বাঁধাকপি খাবো না, তাই আমার জন্য একটা আলু আর দুটো একদম ছোট ছোট যে দেশি উচ্ছেগুলো হয় সেই উচ্ছেগুলোই দুটো তিনটে সেদ্ধ দিয়েছি। তা ওই উচ্ছে আলু সেদ্ধ দিয়ে আমি খাবো, আর ওরা তো কেউ খাবে না, সোনাই দুষ্ট তো ওরা উচ্ছে খায় না। আর হচ্ছে তোমাদের দাদাভাই বাঁধাকপি খেতে ইচ্ছে করেছে, তাই বাঁধাকপি দিয়েই খাবে। আর দেখো আমি ওই ঘরের বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে গ্যাসের জোরটা কিন্তু একটু কমিয়ে দিয়ে এসেছি এই ঘরে। এই ঘরের কাজকর্মগুলোও তো করতে হবে, তাই না? সেই জন্যে ওইদিকে আর বাঁধাকপির তরকারি হতে তো একটু সময় লাগে। যেহেতু বাঁধাকপির তরকারি একটু হতে সময় লাগে, সেই জন্যে ওইটাও হতে থাক। আর এইদিকে যে আমি এই ঘরের যে সমস্ত কাজকর্মগুলো সেইগুলোও করে নেব। তার আগে কিন্তু আমি বিছানাটাও তুলে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আজকে আর বিছানা তোলাটা দেখালাম না, কারণ প্রত্যেক দিন সে বিছানা তোলা দেখাতে আমারও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না, সেই জন্যে। আর এই দেখো বইয়ের টেবিলটা সোনার একদম অগোছালো করে রেখেছে, সেই জন্যে বইয়ের টেবিলটাও গুছিয়ে নেব, নিয়ে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, তবে আর একটা কথা, যদি আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে, একটু পরবর্তী ভিডিও বানানোর জন্যে আগ্রহ জাগে যে না, আমার বন্ধুরা আমার ভিডিও দেখে, লাইক করে, সেই জন্যে আমাকে ভিডিও বানাতে হবে, এইরকম মনে হয়, আশা জাগে। আর আমি যেহেতু ইউটিউবে নতুন, সেই জন্যে কীভাবে কথা বলতে হয় বা ভিডিওটাই সঠিক কীভাবে করে বা থাম্বনেল কী করে তৈরি করে সেইগুলো আমি কিছুই জানি না। সেইগুলো তোমরা একটু আমাকে প্লিজ মানিয়ে নিও, আর তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। তা দেখো আমি কিন্তু বইয়ের টেবিলটা গুছিয়ে শোকেসের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিলাম। আসলে বাচ্চা বাড়িতে থাকলে না জিনিসপত্র যতই গোছাও না কেন ঘরের জিনিসপত্র উলট পালট হয়ে যায়। প্রত্যেকদিন সকালবেলা উঠেই কিন্তু আমার এই কাজকর্মগুলো করতে হয়। তা সব সময় তোমাদের তো সে তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো লাগবে না, তাই না? সেই জন্যে সবসময় সব কাজকর্ম শেয়ার করা হয় না। তো চলো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেই। আর রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলার দিকটা না মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে, রোদ রোদ ওঠেনি, জানি না কি হবে। তা চলো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আর যদি তোমাদের আমাকে ইউটিউব সংক্রান্ত কোনো কিছু বলতে ইচ্ছে করে তাহলে অবশ্যই বলো, তাহলে সেইটা আমি তোমাদের কথা মতো ভুল ত্রুটি সংশোধন করার চেষ্টা করব। জানি না সেটা কতটা সম্ভব আর আমার ভিডিওটাই বা কতটা কি হয়েছে, নিজেরটা যেহেতু নিজে বোঝা যায় না, সেই জন্যে নিজে তো আর বুঝতে পারবো না। অবশ্যই তোমরা যদি বলো, তোমরা যদি সেইটা আমাকে ধরিয়ে দাও ভুলটা, তাহলে হয়তো সেইটা আমি সংশোধন করার চেষ্টা করব। তা সেই জন্য বলছি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলো যে আমার ভিডিওটা কেমন লেগেছে।
আর এদিকে দেখো, এই ঘরটা কিন্তু আমার পুরো গুছিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে মুছে একদম পুরো কমপ্লিট। দেখো ঘরের ফাইনাল লুকটা কেমন দেখাচ্ছে। তো সমস্ত কাজকর্ম করার পর দেখো আজকে কি রান্না হয়েছে। এদিকে যেই বলেছিলাম সকালবেলায় বাঁধাকপির তরকারি হয়েছে, বাঁধাকপির তরকারি আর এই পটল ভাজা। পটল ভাজাটা কিন্তু সোনাই করেছে, এই ফার্স্ট করলো। এদিকে লেবু আর এদিকে হচ্ছে কচুরমুখী আলু দিয়ে পাঙাশ মাছ। আর আজকে এইগুলোই রান্না হয়েছে। তা আজকের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.